আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী মণ্ডলী, সকলকেই মোবারকবাদ জানাচ্ছি। মুসলমান হিসাবে ইমানের দাবি, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, করবেন না? বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আপনার পেছনে লেগে আছেন শয়তান, তার সাথে আপনি লড়াই করতে হবে, তার সাথে আপনার সংগ্রাম করতে হবে, তার সাথে আপনি বিজয়ী লাভ করে জান্নাতে যেতে হবে। তার সাথে যদি আপনি হেরে যান, তাহলে আপনিও নির্ঘাত জাহান্নামী হয়ে যাবেন। কারণ তিনি চান না আপনি জান্নাতে যান, কারণ তিনি চান গোটা পৃথিবীর মানুষকে জাহান্নামী বানায় দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ মেহেরবানিতে তিনি মুমিন মুত্তাকিনদেরকে বাঁচিয়ে রাখেন। আমরা বেঁচে থাকার চেষ্টা করি, আপনারা বেঁচে থাকার চেষ্টা করুন। কারণ নামাজ পাঁচ ওয়াক্ত আল্লাহর হুকুম বিধান ফরজ। আপনার কাছে নামাজের দাওয়াত, নামাজের কথা বললেই আপনি বলেন, পড়ার সময় আছে, পড়ার বয়স হয় নাই, পড়ব, আগামীকাল থেকে শুরু করব, আগামী সপ্তাহ থেকে শুরু করব। এই যে কথাগুলি বলতেছেন, এগুলি আপনার ইচ্ছায় বলেন না, এগুলি আপনাকে একজনে বলাইয়া দেয়। তিনি হচ্ছেন শয়তান, তিনি হচ্ছেন ইবলিস, তিনি হচ্ছেন আপনার চিরশত্রু। এই শত্রুকে আপনি চিনে নিতে হবে। এই শত্রুর বিরুদ্ধে আপনার মোকাবেলা করে যেতে হবে। আপনাকে সবসময় শয়তানের বিরুদ্ধে জিহাদ করতে হবে, নফসের বিরুদ্ধে জিহাদ করতে হবে, নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ করতে হবে। আপনি সুদ খান, ছেড়ে দেন, আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন, লাভ হবে। আপনি ঘুষ খান, ছেড়ে দেন, আপনি সফল কাম হবেন। আপনি মদ খান, ছেড়ে দেন, সফল কাম হবেন। আপনি বাবা খান, ছেড়ে দেন, সফল কাম হবেন। আপনি গাঞ্জা খান, ছেড়ে দেন, ছেড়ে দেন, এগুলি আপনার কোনো উপকারে আসবে না। আপনি পিতা মাতার নাফরমান, পিতা মাতার কাছে মাপ চান, পিতা মাতার কাছে মাপ চান, পিতা মাতার কাছে ক্ষমা চান। আপনার পিতা মাতা আপনার জন্য জান্নাত, আপনার পিতা মাতা আপনার জন্য জাহান্নাম। আপনি যদি আপনার পিতামাতাকে সন্তুষ্ট রেখে যদি আপনার যদি আল্লাহর বিধান পালন করতে পারেন, আপনাকে জান্নাতে যাওয়ার জন্য কেউ ঠেকাতে পারবে না।
আর আপনি হাজার ইবাদত করবেন, আপনার পিতামাতা আপনার প্রতি অসন্তুষ্ট থাকবে, আপনি নির্ঘাত জাহান্নামে যেতে হবে। পিতামাতার প্রতি সদয় হন, পিতামাতার সাথে ভদ্র ব্যবহার করুন, পিতামাতার সাথে শালীন হন, পিতামাতার সাথে সৌজন্যমূলক আচরণ করুন। পিতামাতা আপনার জন্য এক সময়ে, যেই সময়ে আপনি খাবার খেতেন না, তখন কেঁদেছিলেন, পিতামাতা কেঁদেছিলেন। পিতামাতা দুই সময় কাঁদে, আপনি জানেন কি? পিতামাতা দুই সময় কাঁদে। এক সময় কাঁদে সন্তান কেন খাবার খায় না, কেন খাবার খায় না সন্তান। সন্তানকে খাবার খাওয়ানোর জন্য, মুখে রুচি আনার জন্য সন্তানকে নিয়েই ডাক্তারের কাছে যায়, কবিরাজের কাছে যায়, হুজুরের কাছে যায়, পানি পড়া খাওয়ায়, সন্তান নিয়ে খাবার খায়, সন্তান কি ভালোভাবে খাবার খায়, কাঁদে, আমার ছেলেটা যদি খাইতো, আমার ছেলেটা যদি খাইতো, আমার ছেলেটা স্বাস্থ্য সুস্থ হতো, সুন্দর হতো, এইরকম একটা আশা নিয়ে কাঁদেন। আর একটা সময় কাঁদে, যেই সময় সন্তান বড় হয়ে চাকরি করে, বিবাহ করে, ছেলে মেয়ে নিয়ে যখন আবার তার আরেকটা স্টেপে চলে যায়, তখন সন্তানের অবমূল্যায়ন, পিতামাতার কাছে তার দাম নাই, ছেলে সন্তানের কাছে দাম নাই। তখন ওই সন্তানের চেহারার দিকে তাকাইয়া কাঁদে। তখন সন্তান খাবার দেয় না, চিকিৎসা দেয় না, ভাত কাপড় দেয় না, তাকে পরিবেশন করায় না, এমনকি বোঝা হয়ে দাঁড়ায়। আমরা সবাই পিতামাতার খেদমত করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সুদ ছেড়ে দেব, ঘুষ ছেড়ে দেব, মদ ছেড়ে দেব। বলেন ইনশাআল্লাহ। বাবারা, ভাইয়েরা, হাতে পায়ে ধরে বলি, বাবা, আর সুদ খাইও না, আর সুদ খাইও না, আর সুদ খাইও না, আর ঘুষ খাইও না, আর মদ খাইও না, আর গাঁজা খাইও না, আর পরের হক নষ্ট করিও না। যত সম্ভব এতিমের মাথায় হাত বুলাইয়া দাও, এতিমকে দেখলে মাথায় হাত বুলাইয়া দাও, সান্ত্বনা দাও, সুন্দর ব্যবহার করো। গরিবের মাঝে তোমার যত সাধ্য তুমি দান করার চেষ্টা করো, প্রতিবেশীর হক আদায় করো, আত্মীয়র হক আদায় করো। আরে ওয়াজ তো এত বেশি জানা লাগে না, এই কয়েকটি কথা যে বললাম, এগুলি যদি সব ঠিকঠাক থাকে, তাহলে আপনি অবশ্যই কামিয়াব হয়ে যাবেন। হয়তো আপনি বলতে পারেন, এগুলি কি ওয়াজ, এগুলি কি? আমি যা বললাম তা বললাম তো, যা বললাম তা বললাম তো, এগুলি অ্যাকসেপ্ট করে আমল করা শুরু করেন, দেখবেন একদিন আপনার ঠিকানা হয়ে যাবে জান্নাতের উঁচু মাকাম। জাহান্নামে যেতে টাকা লাগে, জান্নাতে যেতে বেশি টাকা লাগে না, জাহান্নামে যেতেই বেশি টাকা লাগে। আপনি যেই কোনো জায়গায় যান, আপনি জাহান্নামী হয়ে যাবেন, টাকাও খরচ হবে, আবার জাহান্নামী হতে পারবেন। কিন্তু জান্নাতে যেতে চাইলে টাকা খরচ কম লাগবে, জান্নাতে চলে যেতে পারবেন। ভাইয়েরা, আখেরি জমানা, শেষ জমানা, শেষ জমানা এসে পৌঁছছি। আমরা আমাদের আমলকে সুন্দর করি। আমি আমার সময় পাই না, আমি সুযোগ পাই না দ্বীনের ইসলামের কথা বলার জন্য। I am I am religion teacher. I am religion teacher because I am not orator. আমি বক্তা নয়, আমি একজন শিক্ষক। তবে ইসলামের কথা, কোরআনের কথা যতটুকু জেনেছি, মন চায় মানুষকে জানাবার জন্য, মন চায় মানুষকে শোনাইবার জন্য, মন চায় মানুষকে সত্যের দিশা দেওয়ার জন্য। কিন্তু মানুষ আজকে কণ্ঠের পাগল হয়ে গেছে, সুরের পাগল হয়ে গেছে। আজকে মানুষ ভালো কথার দিকে কম এগিয়ে আসে। যদি আবার ভাইরাল হয়ে যায়, তাইলে আবার ঠিক আছে, ভাইরাল হইলে শোনা যায়, বোঝা যায়। আমলের নিয়তে শোনে না, যত ভাইরাল হোক। এদেশে আর কম ভাইরাল বক্তা নাই, অসংখ্য অগণিত বক্তা ভাইরাল হয়ে আছেন, যারা কোরআনের সুস্পষ্ট কথা বলেন, হাদিসের সুস্পষ্ট কথা বলেন, কিন্তু আমল কত, কতটুকু আমল আছে? যার যার বাড়িতে দেখেন সুদের কারবার, ঘুষের কারবার, মদের কারবার, বেনামাজির কারবার, কোনো অভাব নাই। জেনাখোরের, ব্যভিচার, রাহাজানি, পরের হক নষ্ট করা, কোনো অভাব নাই। এত আলোচনা লাগে? এত আলোচনা লাগে? আপনি শুনলে, আপনি বুঝলে, আপনি মানলে, আপনার মসজিদের ইমাম সাহেবের কথাই যথেষ্ট। আপনি যদি অ্যাকসেপ্ট করেন, আমল করেন, আমল করা শুরু করেন, কথাগুলি গুরুত্ব দিয়ে বুঝেন, আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।